আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি ডায়াবেটিস মাপার একটি মেশিন আনবক্সিং করব এবং কিভাবে এটা দিয়ে ডায়াবেটিস আমরা মাপতে পারি সহজে সেটা আমরা দেখে নিব। এবং যে মেশিনটা, এই মেশিনটা আনবক্সিং করলে এর ভিতরে কী কী থাকবে সেটাও আমরা দেখব আজকে। এটা হলো একটি হেলথ কেয়ার কোম্পানির মেশিন, যেটা খুব ভালো মানের বলা যায়, কারণ আমরা জানি যে হেলথ কেয়ারের কিন্তু খুব ভালো ভালো প্রোডাক্ট এবং খুব ভালো একটি কোম্পানি হেলথ কেয়ারের। যেমন হয়তোবা হেলথ কেয়ার নামে অনেকে চিনবেন না, আবার যদি আমি বলি সার্জেল আছে এদের, তাহলে কিন্তু আবার চিনবেন যে সার্জেল যে কোম্পানি সেই কোম্পানির কিন্তু এটা। তো আমরা এটা আনবক্সিং করবো এখন, আনবক্সিং করে দেখবো এটা কী কী এর ভিতরে আছে এবং কিভাবে এটা দিয়ে আমরা ডায়াবেটিস মাপতে পারি সেটা আমরা দেখে নিব। তো প্রথমে আমরা এটা ওপেন করব, এটা লক করা আছে, এখান থেকে এটা খুলবো। খোলার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি হলো এই যে একটি ব্যাগ আছে, একটি ব্যাগ, এর ব্যাগের ভিতরে অবশ্য খালি, এটা এর ব্যাগের ভিতরে কিছু নাই। তবে এটা হলো কি, এটা এই যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আছে এর ভিতরে, সেইগুলাই কিন্তু ক্যারি করার জন্য এটা ব্যাগটা দেওয়া হয়, ঠিক আছে। এই যে একটি মেশিন এখানে আছে, ঠিক আছে। মেশিন এটা অন নাই এখন, কারণ এই যে ব্যাটারি বাইরে আছে, ব্যাটারিটা আমাদেরকে লাগিয়ে নিতে হবে। এটা যেটা রক্ত বার করার জন্য যে সুই ব্যবহার করা হয় সে সুই কিছু দেওয়া আছে এবং কিছু কাঠি হয়তো বা এখানে দেওয়া আছে, দেখি কয়টা কাঠি এর ভিতরে আছে। এই যে এটা খুলে নিলাম, খুলে এর ভিতরে কিছু কাঠিও দেওয়া আছে, যেটা দিয়ে আমরা কিন্তু এখন ডায়াবেটিস পরীক্ষা করতে পারবো। এবং এই যে এটার ভিতরে আমরা সুই দিই, সুই দিয়ে কিন্তু এটা হলো ইয়ে করা হয়, যেটা দিয়ে মানে বোঝাও যায় না, রক্ত বের হয়ে যায়। এটা আছে। তাহলে এটা এই যে ব্যাটারি আছে, ব্যাটারিটা আমি ঢোকাই দেব এর ভিতরে। এই যে ব্যাটারিটা আমরা এইভাবে লাগাবো। ব্যাটারি লেগে গেছে এখন। এটা যদি এখন অন করি এটা কিন্তু অন হবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু এখন অন হয়ে গেছে। এখানে একটি ম্যানুয়াল বুকও আছে, যেটা দেখে কিন্তু আপনারা ডায়াবেটিস মাপবেন, কোন সুইচ কোন কাজের। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এই বইও দেওয়া আছে, ম্যানুয়াল বই দেওয়া আছে এই মেশিনের সাথে। তো যারা আরও বেশি কিছু জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই বইটি পড়ে আপনারা কিন্তু আরও অনেক কিছু জানতে বুঝতে পারেন, কিভাবে এই ডায়াবেটিস মেশিনটা কাজ করে ইত্যাদি। এগুলো আপনারা চাইলে কিন্তু এই বইটা পড়েও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চাইলে আপনারা বইটা পড়ে নিতে পারেন। এখন এটার ব্যবহার আমরা দেখবো, এটার ব্যবহার কীভাবে করা হয়।
এটা ভিতরে আমাদের কিন্তু এই সুইচ ঢোকাতে হবে। হ্যাঁ, এটা আমি ছিঁড়ে ফেলবো। এগুলো আছে, এগুলো কিন্তু ঘুরিয়ে আমাদেরকে এ করে নেব। নেওয়ার পরে একটু ঢুকাই নেব। ঢুকাই নেওয়ার পরে এটা কি করব আমরা, এটা ঢুকাই দেবো এর ভিতরে, ঠিক আছে। ঢুকাই দেওয়ার পরে এখানে যদি সুইচ দেখা যায়, সুইচ না দেখা যায় তাহলে কিন্তু এটা লাগানো হয়নি, কারণ এটা বের হবে না। এজন্য এদের কী করতে হবে, আমাদেরকে আরেকটু আগায় নিয়ে আসতে হবে, ছোট্ট করে আগায় নিয়ে আসলে এইভাবে। এখন ডায়াবেটিস আমরা পরীক্ষা করব। ডায়াবেটিস পরীক্ষা করার আগে কিন্তু আমাদের এই যে দেখেন একটা হেক্সোসল আমাদেরকে নিতে হবে এবং পাশাপাশি একটু তুলা, যাতে করে হাতটা মুছে নেব আমি হেক্সোসল দিয়ে এবং তুলা দিয়ে। আর ডায়াবেটিস পরীক্ষা ইয়ে করার আগে কি করব আমরা, এই যে কাঠি আছে, কাঠি একটি এখান থেকে বার করব। কাঠি আমি ঢুকাই দেবো এর ভিতরে। কাঠি, এই যে কাঠিটা, কাঠি এর ভিতরে আমি ঢুকাই দেবো মেশিনের ভিতরে। তো মেশিনের কাঠিটা ঢুকাবেন ঠিক এই যে এই সাইডটা, এই সাইডটা কিন্তু এই সাইডটা এর ভিতরে ঢুকে যাবে। আর এই সাইডে যেটা দেখছেন এই সাইডে কিন্তু রক্ত দেওয়া লাগবে, ঠিক আছে। তো এই সাইডে আমি রক্ত দিব এবং এই সাইডের ভিতরে ঢুকাই দিব। এই এখন যেটা এখানে দেখাচ্ছে দেখেন, ব্লাডের কিন্তু একটা ইয়ে এখানে সাইন আসছে, ব্লিঙ্ক হচ্ছে। এখন এখানে চাচ্ছে মেশিন রক্ত চাচ্ছে আর কি, যেটা বাংলায় বোঝায়। তো আমি এখন এর এখানে রক্ত দিব। এখন এটা মুছে নিলাম, ঠিক আছে। মুছে নেওয়ার পরে এই যে এটা কিন্তু টান দেওয়া, এটা টান দেওয়া আছে। এখন শুধু আমি কি করব, এই যে এটা দেখছেন এখানে শুধু চাপ দেবো, জায়গা চাপ দিলে এই জায়গায় লাগাবো, এই জায়গায় লাগিয়ে আমি এটা চাপ দেবো, ঠিক আছে। এখন এটা কিন্তু সুচ কিন্তু ভিতরে ফুটে গেছে, আর এই যে রক্ত আসছে দেখা যাচ্ছে। এই রক্তটা আমি কি করব, এই যে মেশিন আছে এই বরাবর এই যে ফিঙ্গারের এখানে এই জায়গাটায় আমি রক্ত দেব, যেখানে রক্তের একটা ইয়ে আছে। এখন দেখুন উঠতেছে, এই যে এখানে কত আছে 10.4, মানে 10 হলো এখন এখানে ডায়াবেটিস, তাহলে এনার কিন্তু ডায়াবেটিস আছে বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর 3-এর থেকে 7 পর্যন্ত স্বাভাবিক ধরায়, আর 3-এর থেকে নিচে গেলেও ওটা হলো আপনার ডায়াবেটিস কম থাকবে। আবার যদি বেশি 7-এর চাইতে বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রি ডায়াবেটিস বলে, এবং তার উপরে কিছু আছে সেগুলাই হলো অনেক সময় দেখা যায় ওষুধগুলো খাওয়া লাগে। তো এবার এইটা বার করতে হলে আমাদের কি করতে হবে, এই যে এখানে আছে, এটা চাপ দিলে কিন্তু এটা স্টিকটা বার হয়ে যাবে। দেখেন আমি চাপ দিলে এটা এই যে নিজে ছুটে গেছে এটা। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে চেষ্টা করেছি এই যে ডায়াবেটিস মাপার মেশিনটা আনবক্সিং করে কি কি মেশিনের ভিতরে থাকে এবং আপনারা কিভাবে ডায়াবেটিস মাপতে পারেন ঘরে বসে। এখন এই ডায়াবেটিস মেশিনটা এমন একটা জিনিস হয়েছে, এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, আমাদের প্রত্যেকের বাসায় এটা প্রয়োজন এখন। তো দর্শক, যারা এই ধরনের ভিডিও চাচ্ছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। তো দর্শক, দেখা হবে কোনো আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।